ম্যাচের আগেই ফলাফল ফাঁস রাজস্থান নাকি দিল্লি আইপিএল এর দল তা আগেই জানিয়ে দিল জ্যোতিষী বিড়াল বন্ধুরা বিস্তারিত জানার আগে ভিডিও লাইক ক্লিক করুন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে নিন রাজস্থান বনাম দিল্লি আইপিএল এর তম ম্যাচে জিতবে কোন দল তা নিশ্চয়ই আগে ভাগে বলে দেওয়া সম্ভব নয় তবে এবার কঠিন সেই কাজটি করে দেখাচ্ছে হ্যাল ইসলামের একটি বিড়াল রাজস্থান বনাম দিল্লি ম্যাচের আগে ম্যাচের ফলাফল নিয়ে ভবিষ্যদ্বাণী করছে অ্যাকিলিস আর এই জন্য তাকে দেয়া হয়েছে বিশেষ প্রশিক্ষণ দু দশ সালের ফুটবল বিশ্বকাপে অক্টোপাস পলের কথা নিশ্চয়ই মনে আছে অনেকের একের পর এক ম্যাচে চমকপ্রদ ভবিষ্যদ্বাণী করে দক্ষিণ আফ্রিকা বিশ্বকাপে ভিন্ন এক রোমাঞ্চ ছড়িয়েছিল পল স্পেন যে দশ সালের বিশ্বকাপ জয় করবে তা আগেভাগে জানিয়ে দিয়েছিল অক্টোপাসটি সুখবর আইপিএল দু চব্বিশেও আছে আইপিএল দু হাজার চব্বিশের সতেরোতম আসরে ঝড় তুলতে প্রস্তুত আছে সাদা রঙের এই বিড়ালটি ধবধবে সাদা আর নীল চোখের এই বিড়ালটির নাম অ্যাকিলিস নিবিড় যত্ন আর ভালোবাসায় অ্যাকিলিসের বেড়ে ওঠা বিশ্বের অন্যতম সেরা প্রাণী জাদুঘর সেন্ট পিটার্সবার্গের হারমিটেইজে শারীরিক ত্রুটি নিয়ে জন্ম অ্যাকিলিসের সৃষ্টিকর্তা তাকে দেননি সোনার ক্ষমতা তবে তার আছে তীব্র অনুমান শক্তি তা দিয়েই চমক দেখাতে চায় এই বিড়ালটি কিন্তু কিভাবে রাজস্থান নাকি দিল্লি আইপিএলের ছাপ্পান্তম ম্যাচ চলাকালীন একলিসের সামনে দুইটি পাত্রে খাবার রাখা হবে আর পাত্র দুটির সঙ্গে লাগিয়ে রাখা হবে দুই দলের দুটি পতাকা একলিস যেই পাত্রের খাবার খাবে বোঝা যাবে সেদিন ওই ম্যাচে বিজয়ী হবে পাত্রের সঙ্গে পতাকা আছে যেই দলের সেই দলটি দর্শকগত বাইশ মাস শুরু হয়েছে আইপিএলের সতেরোতম আসর আর এই আসরের ছাপ্পান্নতম ম্যাচে জিতবে কোন দল তা জানার জন্য একলিসের সামনে রাজস্থান এবং দিল্লির পতাকা লাগানো দুটি পাত্রে খাবার দেয়া হয় অবাক করার বিষয় হলো সবাই ভেবেছিল বিড়াল যে হয়তো দিল্লির পতাকা লাগানো পাত্র থেকে খাবার খাবে কেননা দিল্লি অনেক শক্তিশালী দল এবং সবাই ধরেই নিয়েছে এবারের আইপিএল শিরোপা জয় করবে দিল্লি কিন্তু সবার ধারণা ভুল প্রমাণ করে একলিশ নামক বিড়ালটি রাজস্থানের পতাকা লাগানো পাত্র থেকে খাবার খায় এবং রাজস্থানি বিজয় হবে বলে জানিয়ে দেয় একলিশ নামক বিড়ালের এমন কাণ্ড অবাক হয়েছে অনেকেই কেননা বর্তমানে দিল্লি দুর্দান্ত ফর্মে আছে এবার দেখার পালা নামক বিড়ালের সত্য হয় হ্যাঁ বন্ধুরা কি মনে হয় আপনাদের রাজস্থান নাকি দিল্লি কে জিতবে আজকের ম্যাচ আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে আর ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ